আসসালামু আলাইকুম। ফার্স্ট অফ অল, আমার নাম দেলোয়ার হোসেন, আমি বাংলাদেশি। আমি সাইপ্রাস, ইউরোপের যে সাইপ্রাস, আমি ওটার জন্য অ্যাপ্লাই করছিলাম। তো ভাইয়ের কাছে আসছিলাম পুলিশ ক্লিয়ারেন্সের জন্য। ওনার বিহেভিয়ার অ্যান্ড ওনার ওয়ার্ক is amazing actually. উনি আমাকে এই বিষয়ে যথেষ্ট হেল্প করছে। আমি ওনার কন্টেন্টটা দেখছিলাম ফেসবুকে, তো ওনাকে ট্রাস্টেবল মনে হয়। গতকালকে আমি ওনার এখানে আসছিলাম, উনি আমাকে এই বিষয়ে যথেষ্ট হেল্প করছে। First of all, very smoothly and clearly উনি আমাকে পুলিশ ক্লিয়ারেন্সটা দিচ্ছে। আর খুবই শর্ট টাইমে, আমি জাস্ট কালকে অ্যারাউন্ড 12 o'clock midnight আমি ওনাকে দিয়েছিলাম, আমি আজকে 12-এর মধ্যে পেয়ে গেছি। So around 24 hours like that. So পরবর্তীতে কেউ যদি PoliceClearance বা ডকুমেন্টস দরকার হয়, আমি মনে করি আল MOTALEBTRAVEL যেটা আছে ভাতাতে, আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়া যথেষ্ট ভালো, ওনার বিহেভিয়ার যথেষ্ট ভালো। অ্যান্ড এর ক্ষেত্রে যতটুকু অনেক জায়গায় কথা বলছি, অনেক ট্রাভেলসের মাধ্যমে অনেক অনেক কথা বলছে, বাট ভাইকে আমার বিশ্বাসযোগ্য মনে হয়েছে, আমি ওই জন্য ওনার সাথে কাজ করলাম। সুইটেবল প্রাইস, আসে যোগাযোগ করতে পারেন। Thank you so much for your kindness. Thank you so much for your kindness again.